Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনে মার্কেট কোন জায়গায় যেতে পারে। তো যথারীতি আমরা যে জিনিসটা দেখলাম যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের কথা মার্কেট অ্যান্টিসিপেট করছিল, আমরা প্রত্যেকেই অ্যান্টিসিপেট করছিলাম এবং তার সাথে সাথে মানে পেহেলগামে যে ঘটনাটা ঘটেছে তার প্রত্যুত্তরে ইন্ডিয়ান গভর্নমেন্ট বা আমাদের যে সরকার রয়েছে তারা একটা জবাব দেবে, যেটা আমরা প্রত্যেকেই চাইছিলাম এবং সেই জিনিসটাই যথারীতি ঘটছে এবং দুপক্ষ মোটামুটিভাবে একটা স্লো স্পেসে যুদ্ধ অলরেডি শুরু হয়েছে এবং এটা ধীরে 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 হয়তো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম জায়গায় যেতে চলেছে। তো যেহেতু যুদ্ধের পরিস্থিতি চলছে, সেহেতু শেয়ার বাজারের দিকে যদি আমরা তাকাই, যে জিনিসটা হওয়ার ছিল সেটাই হচ্ছে, সেটা হচ্ছে vix, অর্থাৎ ইন্ডিয়া vix বা আমাদের যে ভোল্যাটিলিটি ইন্ডেক্স সেটা কনস্ট্যান্টলি বেড়ে চলেছে। এর আগে আমরা যখন ভোল্যাটিলিটি ইন্ডেক্সের দিকে দেখেছি বা ভোল্যাটিলিটি ইন্ডেক্স নিয়ে আমি কথা বলেছি, সেটা ক্রমশ 16 থেকে 17, 17 থেকে 18, 18-তে গিয়ে 4 দিন 5 দিন একটা জায়গায় স্টে করেছিল, যে মার্কেট দেখার চেষ্টা করছিল অ্যাকচুয়ালি কোন দিকে যায়। তারপরে সেটা 18 থেকে 19 এবং যথারীতি আজকের ডেটে 14%-এর ওপর ইন্ডিয়া vix বেড়েছে। This is মানে এই জিনিসটা মার্কেটের মধ্যে কত বড় একটা আনসার্টেনটি আসতে চলেছে সেই জিনিসটাকে অ্যাকচুয়ালি ব্যক্ত করে। এই আনসার্টেনটিতে বা এই যে অনিশ্চয়তার যে দুনিয়াটা চলছে বা এই যে ইভেন্টগুলো চলবে, এর ফলে কি কি ঘটনা ঘটতে পারে তার একটু পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব বা সেই বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে যে যখনই কোনো একটা কান্ট্রির মধ্যে যুদ্ধ হয় সেই দেশের কনজামশন যায় অনেক বেড়ে এবং কনজামশন বাড়ার কারণটা হচ্ছে এটাই যে আর্মিকে প্রচুর পরিমাণে তেলের সাপ্লাই দিতে হয়, আর্মিকে ওষুধের সাপ্লাই দিতে হয়, আর্মিকে প্রচুর পরিমাণে আর্মস, অ্যামুনিশন ইত্যাদির মানে সাপ্লাই দিতে হয়। তার সাথে সাথে হচ্ছে তাদের খাবার দাবার থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্রের ফেসিলিটেট করতে হয় যদি একটা যুদ্ধকে কন্টিনিউ করতে হয়। তো এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে গভর্নমেন্টের যে স্পেন্ডিং, সেই স্পেন্ডিংটা প্রচণ্ড পরিমাণে বাড়ে বা গভর্নমেন্ট খরচা করতে শুরু করে এবং এই খরচাটা অ্যাকচুয়ালি ইকোনমিক্যালি যদি দেখা যায় তাহলে আমাদের প্রচুর কোম্পানি এই যে স্পেন্ডিংটা গভর্নমেন্ট করে এর অর্ডারগুলো নিয়ে বেশ ভালো রকমের এখানে বিজনেস তৈরি হয়। সেই কারণে দেখবেন যখন কোনো একটা দেশ যুদ্ধে মানে জড়িয়ে পড়ে এবং সেই দেশের যদি অর্থনৈতিক অবস্থা খুব ভালো হয় তাহলে সেই দেশটা কিন্তু ধীরে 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 তার যে মার্কেট থাকে সেই মার্কেট যুদ্ধের পরে কিন্তু বেশ ভালো রকম একটা জায়গায় যায়, because government স্পেন্ডিংটা এখানে বাড়ছে এবং কোম্পানিরা প্রফিটেবিলিটি পাচ্ছে। কিন্তু যে সমস্ত দেশগুলো ভীষণ রকমের উইক থাকে, তাদের ইকোনমি উইক থাকে, তাদের ক্ষেত্রে এই যে রসদ বা এই যে জিনিসপত্রের সাপ্লাইটা, এটা বিভিন্ন দেশ ফান্ডিং করে, রাইট? সুতরাং তার দেশের মধ্যে এই মানে ইভেন্টটা বা এই ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটে না, যেটা আমি এতক্ষণ বললাম, অর্থাৎ গভর্নমেন্ট সেই লেভেলে স্পেন্ডিং করতে পারে না, সেই জন্য সেই কান্ট্রির দেখবেন ইকোনমিক অবস্থা ধীরে ধীরে পড়ে যায়। আমি জাস্ট দুটো এক্সাম্পল দিচ্ছি। রাশিয়া ইউক্রেন ওয়ারের ফলে দেখবেন রাশিয়ার শেয়ার মার্কেট কিন্তু বেড়েছে, কিন্তু আমরা যদি দেখি ইউক্রেনের শেয়ার মার্কেট কিন্তু ধ্বংস হয়ে গেছে। সিমিলারলি যদি আমরা ইন্ডিয়া পাকিস্তান এই যে ওয়ারটা চলছে, এখানে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের যে শেয়ার মার্কেট সেটা ক্রমশ নিচের দিকে যাচ্ছে এবং ওরা ট্রেডিং এবং ইনভেস্টিং পুরোপুরিভাবে বন্ধ রেখেছে, শেয়ার মার্কেটকেই টোটালি ক্লোজ করে দিয়েছে। কিন্তু ইন্ডিয়ার রেসপেক্টে যদি দেখি আমরা কিন্তু সেই লেভেলের বড় পতন এখন অবধি দেখিনি, যদিও আমরা এখানে একটা বেশ বড় রকমের আনসার্টেনটি দেখতে পাচ্ছি, যে কারণে অপশনের যে প্রিমিয়াম আছে সেগুলো বাড়ছে, ইন্ডিয়া vix বাড়ছে এবং ভোলাটিলিটি ক্রমাগত ইনক্রিজ হচ্ছে, যে যে কোনো মুহূর্তে যা খুশি হতে পারে। কারণ একটা যুদ্ধ শুরু করার পর তার শেষটা কোথায় হবে সেটা কেউ জানে না। জেনারেলি যে কোনো যুদ্ধের শুরু এবং শেষ যখন হয় সেই শেষটা সম্পূর্ণভাবে শেষ হয় হচ্ছে কোনো না কোনো নেগোসিয়েশনেই। বাট নেগোসিয়েশনে যাওয়ার আগে মানে যুদ্ধটা কখন এক্সট্রিম পর্যায়ে পৌঁছাবে that is important. তো এক্সট্রিম পর্যায়ে যাওয়ার মানে হচ্ছে এই মুহূর্তে পাকিস্তান যদি মানে কোনো একটা নিউক্লিয়ার উইপন ইন্ডিয়ার দিকে ছুড়ে দেয় বা ইন্ডিয়াও যদি ছুড়ে দেয়, তাহলে বিষয়টা খুবই একটা জঘন্যতম জায়গায় গিয়ে পৌঁছে যাবে এবং সেটার ফলে কি হবে, মার্কেটের মধ্যে কিন্তু বাজে রকমের একটা এফেক্ট দেখা দেবে। তো এই বিষয়টা মানে কোন জায়গায় গিয়ে থামবে সেটা যেহেতু মার্কেট জানে না, সেই জন্য মার্কেটে এখন vix ক্রমাগত বাড়তে থাকবে এবং মার্কেটের এই আনসার্টেনটিটা কিন্তু দেখতে পাবেন। এবং যেটার কথা আমি কন্টিনিউয়াসলি আমার লাস্ট 4-5টা ভিডিওজে ক্রমাগত বলে এসেছি যে vix কন্টিনিউয়াসলি বাড়ছে, সো মার্কেট এই জিনিসটাই কিন্তু জিইয়ে জিইয়ে রাখছে এবং ধীরে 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 এই জায়গা থেকে একটা অ্যাটাক এলেই মার্কেট কিন্তু সেটার রিয়াকশন দেবে। তো সেটাই আমরা আজকের ডেটে দেখলাম এবং কিছুটা পরিমাণ মানে মোটামুটিভাবে সমস্ত রকম যত আমাদের মানে সেক্টর রয়েছে, অর্থাৎ নিফটির যে বড় বড় সেক্টরগুলো রয়েছে, ফাইন্যান্স থেকে শুরু করে IT থেকে শুরু করে এভরিথিং, সমস্ত সেক্টরই মোরাললেস আজকের ডেটে রেডে ক্লোজ হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে জিনিসটা যে এইভাবে চলছে, এটা অ্যাকচুয়ালি রিজনটা কি, এটার অনেকগুলো রিজন আছে। প্রথম কথা হচ্ছে যে কান্ট্রি সব যখনই মানে উইপন সাপ্লায়ার হয়ে যায় তাকে একটা যুদ্ধে জড়াতে হয়। আমি এক্সাম্পল দিচ্ছি কতকগুলো, মানে আমেরিকা যতদিন ধরে মানে উইপন সাপ্লাই করেছে দেখবেন আমেরিকা পৃথিবীর কোথাও না কোথাও যুদ্ধ করেছে। সিমিলারলি দেখবেন মানে যে সমস্ত কান্ট্রিরাই উইপন সাপ্লাই করে তারা একটা যুদ্ধের মধ্যে অলওয়েজ থাকার চেষ্টা করে এবং সেটা হতেই হয়, এবং এর বিহাইন্ডে বিভিন্ন রকমের রিজন আছে। আমি সেগুলো নিয়ে মানে এই ওপেন ফোরামের ডিটেলসে ডিসকাশন করছি না, আদারওয়াইজ অনেকের অনেক রকমের মানে প্রবলেমস হতে পারে, তো সেই কারণে আমি এই বিষয়গুলো নিয়ে এখানে ওপেনলি ডিসকাশন করছি না। ইন্ডিয়ার ক্ষেত্রে যদি আমরা দেখি, 2020-র আগে আমরা সবাই ছিলাম হচ্ছে কি ডিফেন্সের মেটেরিয়াল বাইরে থেকে আনতাম, তো এখন আমরা নিজেরা উৎপন্ন করছি এবং পুরো পৃথিবীকে সাপ্লাই করার কথা বলছি। সো সেই কারণে আমাদের জন্য মানে যুদ্ধ এখানে না হলেও, মানে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ না হলেও হয়তো আফগানিস্তান যুদ্ধে হোক বা কোনো একটা কান্ট্রিজে হোক, আমরা অস্ত্র সাপ্লাই করেও তাদেরকে হেল্প করব। মানে কোনো একটা যুদ্ধের ইন্ধন আমাদের দিতেই হবে যদি আমি উইপনের সাপ্লায়ার হই। তো যেহেতু ইন্ডিয়া সাপ্লায়ার হতে যাচ্ছে বা হওয়ার একটা পরিকল্পনা রয়েছে, ডিফেন্সের প্রচুর লেভেল অফ অর্ডার আসছে, তো সুতরাং এই টাইপের ইভেন্টে ইন্ডিয়া এরপর পার্টিসিপেট করবে, যেটা এতদিন অবধি করেনি, বাট ইন ফিউচার এই জিনিসগুলো করবে। আমি আজকে যুদ্ধের কথা বলছি না বা এই পরিস্থিতিটার কথা বলছি না, এই পরিস্থিতিতে ডেফিনেটলি ইন্ডিয়ার একটা জবাব দেওয়ার দরকার ছিল এবং সেটাই যথারীতি চলছে এবং স্ট্রং হ্যান্ডের মাধ্যমেই ইন্ডিয়া সেই বিষয়টাকে ট্যাকেল করার চেষ্টা করছে। এর আরেকটা বড় রিজনও আছে যে প্রত্যেকটা কনফ্লিক্ট যখন শুরু হয়, অর্থাৎ নেবারিং কান্ট্রিগুলোর মধ্যে, অর্থাৎ প্রতিবেশী দেশগুলোর মধ্যে যুদ্ধটা জিইয়ে রাখার যে ট্যাকটিক্স, এটা সম্পূর্ণভাবে ইউএসের একটা পুরনো ট্যাকটিক্স তাদের ডলারকে স্ট্রং করার জন্য। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি এবং কয়েকটা এভিডেন্স দিচ্ছি, আপনি ব্যাপারটা বুঝে যাবেন। সেটা হচ্ছে যে এর আগে আমি একটা জিওপলিটিক্যাল সিরিজ করেছিলাম, যে সিরিজের মধ্যে প্রথম ভিডিওটাই একটা 50 মিনিটের বড় ভিডিও ছিল, যেখানে এই পুরো বিষয়টা আমি ডিটেলসে ডিসকাশন করেছিলাম এবং তখন ইন্ডিয়ান গভর্নমেন্টের জাস্ট ইলেকশনটা শেষ হয়েছিল, আজ থেকে 8 মাস আগের ঘটনা বলছি। আমি ভিডিওর লিঙ্কটা এখানে আই বাটনে অলরেডি প্লেস করে দেবো, যদি আপনি দেখতে চান নিজের নলেজ বাড়ানোর জন্য দেখতে পারেন। তো সেই সময় আমি কতগুলো কথা বলেছিলাম যে ইন্ডিয়ার ওপর এরপর টেরোরিস্ট অ্যাটাক বাড়বে, রেলওয়ে দুর্ঘটনা বাড়বে, এই সমস্ত কিছু বাড়বে, because আমাদের গভর্নমেন্ট অনেকটা উইক হয়ে গেছে। উইক ইন the sense যে এর আগের যে দুটো গভর্নমেন্ট আমরা দেখেছিলাম সেই গভর্নমেন্টের মধ্যে কিন্তু মেজরিটি ছিল, কিন্তু আজকের ডেটে আমাদের একটা মানে গভর্নমেন্টের মধ্যে সেই মেজরিটিটা নেই। যদিও এখন অল পার্টি মিটিং করে গভর্নমেন্ট পুরো এই যুদ্ধের ব্যাপারটাকে নিয়ে গিয়েছে এবং সেই জিনিসটা চলছে ন্যাশনালিজম পার্সপেক্টিভ থেকে। বাট যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে এই যে বিভিন্ন কান্ট্রিজের মধ্যে কনস্ট্যান্টলি নেবারিং কান্ট্রির সাথে যুদ্ধগুলোকে বজায় রাখা, এটা করে আমেরিকা অ্যাকচুয়ালি তার ডলারকে বাড়ানোর একটা বড় প্রচেষ্টা করে চলেছে। এভিডেন্স হিসাবে আমি একটা জিনিস বলছি, আরবিআই লাস্ট কিছুদিন আগে কনস্ট্যান্টলি 80,000 কোটি টাকার মতো আমাদের এখানে লিকুইডিটি পুশ করলো, রাইট? এবং সেই যে লিকুইডিটিটা পুশ করলো এটা ওপেন মার্কেট অপারেশনের থ্রুতেই পুশ করেছিল এবং যেটা নিয়ে অলরেডি আমি বিভিন্ন ভিডিওসে বলেছিলাম আপনাদের। এবং সেই কারণে আপনি দেখবেন মার্কেট কিন্তু ধীরে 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 রাইজ হয়েছিল এবং এফআইআইরা স্ট্রংলি বাই করতে শুরু করেছিল। এখন এই যে যুদ্ধটা শুরু হলো, এর ফলে সব থেকে বড় ইম্প্যাক্টটা কোথায় পড়েছে সেটা হয়তো স্টক মার্কেটে বা শেয়ার বাজারে আমরা যারা আছি আজকের ডেটা হয়তো অনেকেই অবজার্ভ করছে না, বাট আমি জিনিসটা আপনাকে বলছি, আপনি জাস্ট জিনিসটা গিয়ে একটু চেক করবেন। সেটা হচ্ছে সব থেকে বড় ইম্প্যাক্টটা পড়ছে USD INR-এ। USD INR-এ RBI এর লিকুইডিটি পুশের ফলে যে ঘটনাটা ঘটেছিল 88 টাকা থেকে সেটা কিন্তু ধীরে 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 84 টাকা 50-এ গিয়ে থেমেছিল, তারও নিচে চলে এসেছিলো অলমোস্ট। এবং এইটা আমাদের দেশের স্ট্রং ইকোনমিটাকে আস্তে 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 একটা জায়গায় আনার চেষ্টা করছিল RBI। সেই জিনিসটাতে সম্পূর্ণ জল ঢেলে দেবে হচ্ছে এই যুদ্ধটা। তার রিজন হচ্ছে এটাই, আপনি দেখবেন আজকের ডেটে USD INR 84 টাকা 50 থেকে একদিনের মধ্যে সোজা 85 টাকা 50-এ গিয়ে থেমেছে। তো একদিনে 1 টাকার অ্যাপ্রিসিয়েশন এবং তার সাথে ভিক্সের এইরকম বেড়ে যাওয়া, এই দুটো জিনিস এটা ব্যক্ত করে যে একদিক থেকে USD strong হচ্ছে, আবার আমাদের টাকা উইক হতে শুরু করলো। সো RBI যে প্রচেষ্টাটা ছিল সেটা কিছুটা হলেও এবারে আবার ধীরে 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 কিছুটা পরিমাণ নিচের দিকে নামছে, রাইট? নাম্বার ওয়ান, এটা ইকোনমিক ক্ষেত্রে আমি বলছি। এর সাথে সাথে স্পেন্ডিংয়ের ফলে ডেফিনেটলি শেয়ার মার্কেট ওপরের দিকে যাবে। ইনিশিয়ালি শুরুর দিকে যখন যুদ্ধটা শুরু হয় তখন মার্কেট কিন্তু একটু ডাউন যাবে, যেটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি। এবং যুদ্ধ যখন একদম টপ জায়গায় যাবে তখন এই ডাউনফলের একটা বটমের জায়গায় আসবে। বাট বাই নেচার অর্থাৎ প্রকৃতিগতভাবে মার্কেটের অ্যাকচুয়ালি উপরে যাওয়া উচিত। তো যারা ভাবছেন যে মার্কেট খুব ডাউন হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি হবে, জেনারেলি হয় না, যদি না যুদ্ধ পরিস্থিতি একদম ভীষণ রকম ভয়ঙ্কর জায়গায় যায়। আদারওয়াইজ মার্কেট অতটাও ডাউন যাবে না যতটা আপনি হয়তো ভিতর থেকে ফিয়ার ফেস করছেন বা ভাবছেন। মার্কেট ডেফিনেটলি কিছুটা নিচের দিকে যাবে এবং এটা যাওয়ার রিজনটা হচ্ছে এই USD INR এর যে ডেপ্রিসিয়েশনটা হচ্ছে সেই কারণে। অর্থাৎ আমাদের এখানে টাকার ভ্যালু কিন্তু এবার পড়তে শুরু করবে। তো টাকার ভ্যালু যদি ক্রমাগত পড়তে শুরু করে তো বাই নেচার এফআইআইরা কী করবে, তারা আবার মার্কেটে সেলারে কনভার্ট হবে এবং এটা তাদের হতেই হবে। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমের একটা ডাইনামিক্স। তো এফআইআই যদি আবার সেলারে কনভার্ট হয়, তারা টাকাটা বের করবে না, তারা টাকাটা ইন্ডিয়ার বাইরে বের করে নিয়ে যাবে না, তারা স্টক মার্কেট থেকে বের করবে এবং বন্ডে কনস্ট্যান্টলি investment গুলো করবে। কারণ আমার টাকার ভ্যালু উইক হচ্ছে, বন্ডের ইল্ড সে বেটার পাবে। তো এই সমস্ত কারণে আপনি দেখবেন মার্কেটের মধ্যে কিন্তু আবার এই আনসার্টেনটিকে কেন্দ্র করে আবার মার্কেট একটা প্রেশারে থাকবে। বাট বাই নেচার মার্কেট কিন্তু কিছুটা ডেফিনেটলি ফল করতে পারে, সেটা নির্ভর করছে সম্পূর্ণভাবে যুদ্ধের কি তীব্রতা হচ্ছে তার ওপর। তো যুদ্ধ যদি চরম লেভেলে তীব্র যখন হয়ে যাবে তখন মার্কেট একদম বটম ফর্ম করবে বা কোনো একটা জায়গা থেকে, তারপরে মার্কেট আবার ধীরে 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 ঘুরতে শুরু করবে। দেখা যাক অ্যাকচুয়ালি সিনারিও কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। বাট ভিক্সের এই যে বেড়ে যাওয়া, ভিক্সের এই বেড়ে যাওয়াটা কিন্তু সম্পূর্ণভাবে মার্কেটের এই আনসার্টেনটি পরিস্থিতিটাকে ব্যক্ত করে।
এখানে আমি দুটো জিনিসের একটু আপনাদেরকে ওয়ার্নিং দেওয়ার চেষ্টা করব, সেই বিষয়টা একটু মেনে চলবেন। অনেকেই আছেন নেকেড পুট হয়তো এখানে বাই করার কথা ভাববেন, মার্কেট নিচে যাবে ইত্যাদি ইত্যাদি ভেবে। একটা জিনিস জেনে রাখবেন, যদি আপনি এখানে কোনো নেকেড অপশনে খেলার কথা ভাবেন বা গেমটাকে প্লে করার কথা ভাবেন বা কোনো মুভমেন্টকে ক্যাপচার করা ভাবেন, তাহলে সেখানে কিন্তু আপনার স্টপ loss হিট হওয়ার চান্সেস অনেক বেশি, বড় loss হওয়ার চান্সেস অনেক বেশি। তার কারণ হচ্ছে আপনি 21 vix বা 22 ভিক্সে গিয়ে যখন অপশন বাইং করছেন, তার মানে হচ্ছে যে আপনি মানে প্রচুর হায়ার প্রাইসে দিয়ে অপশনটা বাই করছেন। আপনি যদি প্রিমিয়াম দেখেন, প্রিমিয়াম যথেষ্ট বেশি, জেনারেলি এত বেশি বেশি প্রিমিয়াম থাকে না। যদি আপনারা রেগুলার বেসিসে অপশন মার্কেটে মানে বা ডেরিভেটিভ মার্কেটে যদি কনস্ট্যান্টলি মানে পজিশন বানান বা ট্রেড করেন, তাহলে ডেফিনেটলি এই জিনিসটা অবজার্ভ করেছেন বা হয়তো জানেন যে এই ভোলাটিলিটি বাড়ার সাথে সাথে অপশন প্রিমিয়াম কী লেভেলের বাড়ে। সুতরাং সেই অত হায়ার ভ্যালুয়েশনের অপশন বাই করে আপনি প্রফিট বানানোটা কিন্তু ভীষণ টাফ হবে। মার্কেট হয়তো নিচের দিকে গেল, যদি vix এখান থেকে 21 to 30 হয়ে যায় কাল সকালে বা পরশু বা আগামী সপ্তাহে 30 হয়ে যায়, ডেফিনেটলি আপনি প্রফিট পাবেন। বাট এখানে আমি কশাস থাকতে বলবো এবং আপনি চাইলে বিভিন্ন রকম যে স্ট্র্যাটেজিগুলো আছে সেই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে মানে প্লে করতে পারেন। Still try to be cautious এবং যদি সম্ভব হয় মার্কেট থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন, কারণ এই ভোলাটিলিটি, এই সিনারিওসটা যতক্ষণে vix কুল ডাউন হবে, সেই সিনারিওসটা হলে তখন আপনি গিয়ে মার্কেটের মধ্যে আবার ফ্রেশ পজিশন বানানোর চেষ্টা করবেন। দু তিনটে জিনিস দেখতে বলবো কনস্ট্যান্টলি, একটা হচ্ছে USD INR-কে কনস্ট্যান্টলি ফলো করতে থাকুন এবং তার সাথে সাথে ইন্ডিয়া ভিক্সকে ফলো করতে থাকুন। এই দুটো প্যারামিটার আপনাকে বলে দেবে কোন সময়ে আপনাকে অ্যাকচুয়ালি এন্ট্রি করতে হবে এবং কোন সময় এই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, রাইট? তো ভিক্সের এই বেড়ে যাওয়া এবং তার সাথে সাথে USD INR এর বেড়ে যাওয়া, এই দুটো জিনিসই কিন্তু শেয়ার বাজারের ওপর ভালো রকমের চাপে রাখবে, আনসার্টেনটি থাকবে এবং তার সাথে সাথে এটা সম্পূর্ণভাবে হচ্ছে মানে এই পুরো ঘটনাটা হওয়ার কারণ হচ্ছে এই যুদ্ধ এবং যুদ্ধের বাই প্রোডাক্ট হিসাবে এই দুটো জিনিস কিন্তু আমরা দেখতে পাবো আগামী দিনে। সুতরাং ট্রাই টু বি কশাস এবং কশাস থেকেই গেমগুলো প্লে করার চেষ্টা করুন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। Thank you very much, bye bye, tata, Joy Hind.